কটনের ওপর রয়েছে এটা, মধুবনী প্রিন্টিং, মিক্স ম্যাচ, সামনে এরকম একটা ডিজাইন।
ঠিক আছে, হ্যাঁ,
কিন্তু এই বারবার বললাম, কেউ সেট ভেঙে নিতে পারেন, কোনো অসুবিধা নেই, একটা দুটো তিনটে যে কটা পছন্দ হলো নিতে পারেন, কিন্তু টোটাল দু হাজার টাকা পারচেস করতেই হবে।
সামারের উপর যে জয়পুরের সামনে সিকোয়েন্সটা।
হুম, একদম একদম জয়পুরি কালেকশন আছে, স্পেশাল জয়পুরি কালেকশন।
হ্যাঁ হ্যাঁ
সামারে বাটিকের একটা আলাদা চাহিদা থাকে।
পিওর মোমবাটিক, পিওর মোমবাটিক, দাম একদম রিজনেবল, কিন্তু আমি এই মুহূর্তে দামটা এখানে বলতে পারছি না, তাও আমি এটুকুনি বলে রাখছি আপনাকে।
হ্যাঁ
আট বাই সাড়ে সাত জয়পুরের দামটাও আমি বলে দিচ্ছি, এখানে ডিসক্লোজ করছি, নাহলে একটা অন্তত না বললে আপনাদের দুশো চল্লিশ টাকা, আট বাই দুশো চল্লিশ টাকা, আট বাই সাড়ে সাত, সাত ছয় সাত সাত নয়, আট বাই সাড়ে সাত।
দুশো চল্লিশ টাকা মাত্র।
যদি দরকার পড়ে আমি ফিতে মেপে আপনারা নিয়ে যাবেন।
নমস্কার ম্যাম, কেমন আছেন?
হ্যাঁ, খুবই ভালো আছি।
আচ্ছা, বিজনেস কানেকশন ইন্ডিয়ার আরেকটা নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাই। আচ্ছা, আগের ভিডিওতে আপনার দারুণ রেসপন্স ছিল, তো সেই কারণেই আপনার কাছে এলাম যে নতুন কালেকশন দেখবো বলে।
হ্যাঁ, খুবই ভালো রেসপন্স পেয়েছি।
তো যারা নতুন ভিউয়ার, যারা প্রথম আপনার ভিডিওটা দেখছে, তাদের জন্য আপনার শপের অ্যাড্রেসটা এবং আপনার শপের নামটা বলে দিন।
হ্যাঁ, আমার শপের নাম মাম্পিস কালেকশন। আমার হচ্ছে রহড়া হাড়িপুকুরের পাশে, একদম রিলায়েন্স স্মার্ট পয়েন্ট, তার পাশের বিল্ডিং একদম।
কেউ যদি আসতে চায় কিভাবে আসবে?
একদম খড়দা স্টেশনে নেমে আমাদের টেন মিনিটস ওয়াকিং ডিস্টেন্স আছে। আর রিক্সায় নেমে যদি বলে যে হাড়িপুকুর স্মার্ট পয়েন্টে বিল্ডিং যাব, সেখানে একদম রাস্তার ওপরেই আমার শপ আছে।
কেউ যদি আসতে পারছে না সেক্ষেত্রে আপনার মাল কিভাবে দেখবে বা পাবে?
আমাদের অনলাইন সুবিধা আছে। আমার phone number nine double eight three two seven two three seven one, এই নাম্বার, বা alternative number nine eight three zero three seven double one four eight, এই দুটো নাম্বারে কন্ট্যাক্ট করলে আমরা আমাদের অনলাইন ভিডিও কলের সুবিধাও আছে। সেটা তার সাথে আমাদের কথা হলো, তা সে কখন ফ্রি বা আমরা আমরা সেইভাবে সমস্ত দেখানোর চেষ্টা করব।
আচ্ছা, তো আপনার কাছে এলে কি কি প্রোডাক্ট পাওয়া যাবে?
আমাদের তো kurti two piece three piece, আমাদের ছেলেদেরও সমস্ত রকম জিনিস আছে, গেঞ্জি, টি শার্ট, মেয়েদের টি শার্ট, সমস্ত রকমই যেগুলো।
হুম,
আর সব থেকে এক্সক্লুসিভ হচ্ছে আমাদের প্লাস সাইজের টু পিস, থ্রি পিস বা প্লাস সাইজের কুর্তি।
আচ্ছা, প্লাস সাইজের আইটেম আপনারা স্পেশালি রাখেন।
হ্যাঁ, আমাদের খুবই অ্যাভেলেবেল থাকে ওগুলো।
আচ্ছা, কেউ আপনার কাছ থেকে মাল নিয়ে ব্যবসা করতে চাইলে তাকে মিনিমাম কত টাকার পারচেস করতে হবে?
হ্যাঁ, আমাদের টু থাউজেন্ড থেকে স্টার্টিং আছে, তারপরে তো বিভিন্ন সে যেরকম ভাবে নেবে, তার নিচে নিলেও আমরা ঠিক আছে, সে যদি শুরু করতে চায় আমাদের দিক থেকে আমরা যতটা পারবো তাকে চেষ্টা করব।
তো আজকের ভিডিওতে ম্যাম আপনি কি দেখাচ্ছেন?
হ্যাঁ, আজকে আমাদের তো মানে সমস্ত রকম প্রোডাক্টই আছে, তবুও আমাদের স্পেশাল যেগুলো আজরাক, ইন্ডিগো, ইক্কাত এইসবের ওপর two piece, three piece, fifty সাইজের যেটা আমি বললাম যে এক্সক্লুসিভ প্লাস সাইজের আমাদের সেই কালেকশন গুলোও দেখাবো।
হুম হুম
তাছাড়া তো সামনে জানোই পয়লা বৈশাখ, তার জন্য আমাদের কিছু এক্সক্লুসিভ অফার আছে।
পয়লা বৈশাখ সামনে ঈদও আসছে।
হ্যাঁ, সেটার জন্য তো ভিডিওটা একটুখানি দেখতে হবে যে কি অফার আমি দিচ্ছি।
ঠিক আছে, চলুন ম্যাম, বেশি ডিলে না করে আপনার কি কি প্রোডাক্ট আছে দেখে নিই।
হ্যাঁ, আমি জিনিসগুলো দেখাতে লাগি।
হ্যাঁ, আজকে তাহলে কি দেখছি?
হ্যাঁ, ওই যে আজকে বললাম যে এক্সক্লুসিভ সমস্ত আজরাক, এটা মধুবনীর ওপর দেখাচ্ছি, হোয়াইট কম্বিনেশনে যাচ্ছে ব্ল্যাক এর ওপর, একদম সামারের জন্য খুবই ভালো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পুরোটাই অল ওভার প্রিন্ট রয়েছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই সামনে অ্যাডজাস্ট করার মতো
লেস দেওয়া রয়েছে।
এটা কেমব্রিক কটনের ওপর রয়েছে,
করা আছে,
ঠিক আছে।
এটা মধুবনী প্রিন্টিং মিক্স ম্যাচ, সামনে এরকম একটা ডিজাইন।
হ্যাঁ,
হ্যাঁ, এটার দাম মোটামুটি ভাবে আপনার পড়বে দুশো সত্তর টাকা।
দুশো সত্তর টাকা।
এটাও এটা একটা আংরাক্ষা প্যাটার্নের ইন্ডিগো ডিজাইন,
ইন্ডিগো
রাইট।
এটা একটা আংরাক্ষা আংরাক্ষা প্যাটার্নের ইন্ডিগো ডিজাইন, এখানে মিক্স ম্যাচ কম্বিনেশন।
ডিজাইনের ওপর যাচ্ছে,
হুম হুম।
এটা এটার রেঞ্জ মোটামুটি দুশো সত্তর টাকা।
আচ্ছা, ঠিক আছে।
ব্যাকেও কাজ আছে।
আচ্ছা দাদা, তোমাদের মোটামুটি ভাবে কিরকম সাইজের ইয়ে চার্ট থাকে?
আমাদের বেসিক্যালি আমাদের চল্লিশ থেকে কেউ যদি মিডিয়াম চান মিডিয়ামও, মানে চল্লিশ থেকে আমাদের বাহান্ন অব্দি পুরোপুরি পেয়ে যাবেন।
আচ্ছা।
এবং বিশেষ করে আমরা প্লাস সাইজের উপর বেশি জোর দিই, কারণ প্লাস সাইজের জিনিসটা আমরা অনেকটা বেশি আলাদা করে যেহেতু তৈরি করে, সেই কারণে আমাদের কাছে অ্যাভেলেবিলিটি থাকে প্লাস সাইজের।
হুম। রাইট।
প্লাস প্লাস সাইজটা সব জায়গায় অ্যাভেলেবেলটা এ হয় না, হ্যাঁ, যার জন্য অনেকেরই প্রবলেম হয়, এই জন্য আমরা এটার উপরই বেশি আমাদের জোর
থাকে না, খুব একটা অ্যাভেলেবেল থাকে না।
দুশো পঁচাত্তর টাকা মিক্স ম্যাচ, এরকম একই আংরাখা প্যাটার্নে।
দেয়া। এইটা আছে, হ্যাঁ, আজরাকের ওপর এটা যাচ্ছে।
হুম, আজরাকের উপরে আছে।
এটা হচ্ছে সামনে ডুয়েল কালারের আছে, আর পেছনে আবার পুরোটা ব্যাক কম্বিনেশনে আছে।
বাহ, সুন্দর একটা কালেকশন।
হ্যাঁ,
ইতিমধ্যে আমি একটা ফিফটি ফিফটি টু দেখিয়ে দেবো। এটা হচ্ছে
হ্যাঁ।
ওই যেটা আমরা বলছিলাম যে প্লাস সাইজের,
কলমকারির ওপর, কলমকারির ওপর ফিফটি টু। এগুলো আমাদের তৈরি হয়, আমি এর ভেতরে হাতা দেয়া আছে, কলমকারির ওপর ফিফটি টু।
আচ্ছা।
এটা আমাদের নিজস্ব কারখানার একদম জিনিসটা।
হ্যাঁ, এর ভেতরে হাতা রয়েছে, স্লিভস রয়েছে।
হুম।
হ্যাঁ, এটার দাম পড়বে মাত্র দুশো পঁচিশ টাকা, কলমকারি ফিফটি টু।
আচ্ছা।
এখানে দেখলেই বুঝতে পারবেন কাপড়টা কি রয়েছে, কেমব্রিক কটনের ওপর মাল রয়েছে এটা পুরোটাই,
বাহ, একদম ভেতরে হাতা দেওয়া রয়েছে।
ভেতরে স্লিভস রয়েছে।
হুম,
হ্যাঁ। আচ্ছা, এইটা হচ্ছে আপনার কি সাইজ বললেন?
Fifty two,
fifty two.
Fifty two,
fifty two.
আচ্ছা, এগুলোর কি ছোট সাইজও পাওয়া যাবে?
হ্যাঁ, ছোট সাইজ মিক্স ম্যাচ এখানে রয়েছে, যে যেরকম নিতে চায়, কেউ যদি দুটো নিতে চায় দুটো, কেউ যদি একটা নিতে চায় নিতে, কিন্তু সব মিলিয়ে দু হাজার টাকা পারচেস করতে হবে।
হ্যাঁ,
ঠিক আছে, নেক্সট প্রোডাক্ট দেখি।
হোলসেল এটা, এটা ব্ল্যাক এর ওপর যাচ্ছে, জরি।
ব্ল্যাকের উপর এরকম একটা লেস বসানো রয়েছে, এটা সাইজ রয়েছে টু এক্সেল, মানে ডবল এক্সেল,
হ্যাঁ, হুম, এই যে,
আচ্ছা,
আড়াইশো টাকা।
বাহ, ঠিক আছে।
এই যে হাতের এটাতেও লেসটা সুন্দর।
এরকম লেসের কাজ রয়েছে,
হুম হুম, ঠিক আছে।
এটা আগেও দেখিয়েছি আর একবার।
হুম, এটারই অন্য সাইজে, ফর্টি এইট সাইজে।
বাহ, ঠিক আছে, ঠিক আছে।
এটা ফর্টি এইট, এটা ফর্টি এইট,
হ্যাঁ, ফর্টি এইট আছে। আচ্ছা,
এটা একটা খুবই সাইজ সব রকমই হয়ে যাবে, আমি যতটা হয় দেখানো হচ্ছে।
সাইজের কোনো অসুবিধা নেই, একদম ছোট থেকে প্লাস সাইজ সব রকমের সাইজই পাওয়া যাবে।
এটা দেখুন, এখানে কাঁথা স্টিচের কাজ রয়েছে, দুদিকে দু রকমের আজরাকের সঙ্গে।
হুম,
এটা হচ্ছে পপলিনের ওপর কাজটা রয়েছে।
হুম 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 হুম।
জি, এটা কাজটা দেখলে বুঝতে পারা যাবে, এটা একটু বুটিক
দারুণ একটা আইটেম।
তিনশো সত্তর টাকা, তিনশো সত্তর টাকা,
কালেকশনের ওপর যাচ্ছে।
তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর টাকা।
এই যে প্রাইস গুলো বলছেন, এই প্রাইস গুলো হোলসেল প্রাইস, তাই তো?
এগুলো হোলসেল প্রাইস।
হুম
ঠিক আছে।
কিন্তু এই বারবার বললাম, কেউ সেট ভেঙে নিতে পারেন, কোনো অসুবিধা নেই, একটা দুটো তিনটে যে কটা পছন্দ হলো নিতে পারেন, কিন্তু টোটাল দু হাজার টাকার পারচেস করতেই হবে।
আচ্ছা, সেট ভেঙেও কেউ চাইলে নিয়ে যেতে পারে।
হুম হুম।
হ্যাঁ, সেটের কোনো ব্যাপার নেই আমাদের এখানে, এটাই আমরা সব থেকে সোজা। কেউ যদি মনে করে যে কিছু অল্প প্রোডাক্ট নিয়ে কাজ করবে, তার জন্য দু একটা করে রাখবে, সে তার মতন করে নিয়ে যেতে পারে।
বাহ, ঠিক আছে, ঠিক আছে,
এরকম নয় যে সেট ওয়াইজ নিতে হবে, একটা হলে একটাও দেবো, কিন্তু টোটাল দু হাজার টাকার পারচেস করতে হবে।
ঠিক আছে, ঠিক আছে। নেক্সট প্রোডাক্ট দেখি।
আর সব মিলিয়ে আমাদের এত রকম কালেকশন দু হাজার তাদের হয়েই যাবে।
হ্যাঁ, বাজেট এক্সিড করতে বাধ্য, এত কালেকশন রয়েছে।
হ্যাঁ।
হ্যাঁ, নেক্সট দেখি। বাহ,
ওই একই জিনিসের ওপর নানা রকম কালারের ওপরে আর কি
হুম।
কালার রয়েছে। আচ্ছা আচ্ছা, এরকম টাইপের কালেকশন আপনার কাছে আহ, মানে ভ্যারাইটি প্রচুর রয়েছে, তাই তো?
ভ্যারাইটি প্রচুর রয়েছে।
হ্যাঁ,
এটা এটা এক রকমের, আর এইটা এই যে
মানে বুটিকের তো বিভিন্ন রকম ভাবে ডিজাইন গুলো করানো হয়েছে।
এই দেখুন, এটা এগুলো দেখুন, এগুলো সবই আমরা দেখাচ্ছি, এগুলো স্লিভলেস, ভেতরে রয়েছে স্লিভস, ঠিক আছে।
আচ্ছা,
একদম সামারের।
এটা এটা বিয়াল্লিশ সাইজ, বিয়াল্লিশ সাইজ, এটার দাম পড়বে মাত্র দুশো পঁচিশ টাকা।
বিয়াল্লিশ সাইজ। আচ্ছা, all over print রয়েছে, কেমব্রিক কটনের রয়েছে, একদম সামারের জন্য একটা আদর্শ আইটেম।
All over print, cambric কটনের মাল দুশো পঁচিশ টাকা। এগুলো আমাদের নিজস্ব প্রোডাকশন, আমরা দেখিয়ে দেবো আপনাকে।
হ্যাঁ,
এ দেখুন দুশো পঁচিশ টাকা।
দুশো পঁচিশ টাকা।
হুম,
বাহ,
এটা আবার
এটা একটা আজরাকের উপর
এটা আজ আজরাকের
হ্যাঁ,
রয়েছে।
ওপর একটা মিক্স ম্যাচ, এটাও কেমব্রিক কটনের ওপরে দুশো পঁচিশ টাকা।
বাহ,
এটা কলার এ করা আছে জিনিসটা।
আজরাক প্রিন্ট এবং কেমব্রিক কটন, খুব সুন্দর একটা আইটেম।
হ্যাঁ, খুব সুন্দর ডিপ কালার এটা।
এবং ভি নেকের একটা আলাদা
এবং প্রত্যেকটা কিন্তু
আর কাপড়টা সব থেকে যে সামারে যেটা সবাই যে সফট কটন কাপড়, আমরা কাপড়টাকেই মানে মেনটেন করার খুবই চেষ্টা করি
চাহিদা রয়েছে এখন। হুম হুম হুম, একদম একদম একদম।
এটা তো মধুবনী প্রিন্টিং, এটা প্রথমেই দেখিয়েছিলাম, এটা বোথ
যে আমরা।
হ্যাঁ হ্যাঁ
সাইড কাজ আছে,
হুম
হ্যাঁ,
মধুবনী প্রিন্টিং দেখুন, এটা
হুম।
এটাও মিক্স ম্যাচের উপরেই রয়েছে।
হ্যাঁ, এই যে সামনে কলারে এটা কাজটা
মিক্স ম্যাচের ওপর আছে, এটাও দুশো পঁচিশ টাকা।
হ্যাঁ, কলারটাও ভি রয়েছে, দারুণ।
দেখলে যারা, হ্যাঁ এটা একটা।
ইন্ডিগোর ওপরে এটাও
হ্যাঁ, এটাও মিক্স ম্যাচের উপরেই
হুম।
হ্যাঁ টু এক্সেল সাইজ
যাচ্ছে, ইন্ডিগোর উপরে রয়েছে। টু এক্সেল, আচ্ছা, দুশো পঁচিশ।
দুশো পঁচিশ।
তো যেরকম আপনি প্রথম দিকটায় বলছিলেন যে আপনাদের কিছু একটা স্পেশাল অফার রয়েছে, তো অফারটা কি আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই অফারটা এই যে পয়লা বৈশাখের অফার, একদম মানে হান্ড্রেড থেকে মানে টু হান্ড্রেড এর মধ্যে আমাদের অনেক কিছু আজকে অফার যাচ্ছে।
একশো থেকে দুশো টাকার মধ্যে আপনার সমস্ত প্রোডাক্ট যেগুলো দেখাবেন এখন সেগুলো সবকটাই পাবে, তাই তো?
হ্যাঁ, প্রোডাক্ট, হ্যাঁ পাবে। ওইটাই মানে বলছিলাম যে পয়লা বৈশাখের জন্য অফারটা আমরা দিচ্ছি, যার জন্যই আজকে সেইটাই দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
আপনারা দেখতে থাকুন যে আমাদের।
এ দেখুন একটা ফিশ কাট কুর্তি,
হ্যাঁ, বাহ,
ফিশ কাট কুর্তি, এটা মানে এটা বেসিক্যালি স্টক ক্লিয়ারেন্স সেল, মানে এটা সেট ওয়াইজ না, যার যেরকম লাগবে নিয়ে নেবে। এটা এক্সেল সাইজ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এছাড়াও আরো তো প্রোডাক্ট রয়েছে, তাই তো?
হ্যাঁ, আরো প্রোডাক্ট রয়েছে,
হ্যাঁ, এই যে সব দেখাচ্ছি। এটা হচ্ছে টু পিস জ্যাকেট রয়েছে এর সাথে।
জ্যাকেট রয়েছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, উইথ জ্যাকেট, ঠিক আছে।
হ্যাঁ, হুম, যে এগুলো আমরা দেখাচ্ছি, অনেকগুলোই আমাদের এগুলো স্টক, তো সবটা দেখানো যাচ্ছে না
হ্যাঁ,
এগুলো মোটামুটি ওয়ান হান্ড্রেড থেকে টু হান্ড্রেড এর মধ্যেই কুর্তি।
খুলে খুলে। হ্যাঁ, মোটামুটি টু হান্ড্রেড এর মধ্যে আমরা রাখার চেষ্টা করছি। এগুলো যারা শুরু করবে একদম নিউ বিজনেসে কমের থেকে, এই যে এগুলো এইভাবেই দেখাচ্ছি।
ওখান থেকে তুলে দাও।
এই জিনিসগুলো আমাদের সব স্টক ক্লিয়ারেন্সে আছে। আপনারা আমাদের স্টোর ভিজিট করুন, আমরা একদম আরো পুরোটা আপনাদের দেখিয়ে দেব।
বাহ, প্রচুর
এই যে,
এখানে একটা
স্টক আছে, প্রচুর স্টক আছে।
হ্যাঁ হ্যাঁ
এর মধ্যে একটা খালি খুলে দেখালাম, এর মধ্যে দেখুন এটা, এটা যাবে ওয়ান ফিফটিতে, অনলি ওয়ান ফিফটি।
হ্যাঁ,
হ্যাঁ,
ওয়ান ফিফটি,
মাস্টার ইয়েলো।
বাহ, দারুণ আইটেম। ঠিক আছে, তো তোমরা যেই অফারটা বললে এই অফারটা কতদিনের জন্য অ্যাভেলেবল?
হুম,
এটা মোটামুটি পয়লা বৈশাখের আগে যতদিন আমরা স্টক থাকবে ততক্ষণ অ্যাভেলেবেল আছে।
এটা পয়লা বৈশাখ যতক্ষণ আমাদের স্টক থাকবে।
ততক্ষণ অ্যাভেলেবল।
হ্যাঁ, এখন আমরা এক্সক্লুসিভ একটু জয়পুরি কালেকশনটা দেখাচ্ছি।
জয়পুরি কালেকশন দেখবে।
হ্যাঁ
এগুলো আমাদের মোটামুটি থান আসে জয়পুর থেকে, ওখান থেকে আমরা কাজগুলো করাই এখানে মেকার দিয়ে।
হ্যাঁ, এই যে একদম সামারের উপর যে জয়পুরের সামনে
হ্যাঁ, কিছু দেখাচ্ছি এগুলো,
হুম,
সিকোয়েন্সটা।
একদম একদম জয়পুরি কালেকশন আছে, স্পেশাল জয়পুরি কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, ওই যে
এর
এই যে
জয়পুরের যে সব সব,
মধ্যে অনেক রকমের ডিজাইন ভ্যারাইটি রয়েছে।
এগুলো মিক্স ম্যাচ এর উপরে রয়েছে
হ্যাঁ,
বাহ
এগুলো, সামনে প্যাচওয়ার্ক, এই কাপড়টা একটু অন্য, ক্রেমিক কটন আছে এটা।
বাহ,
হ্যাঁ,
এই যে এগুলো খুলতে হবে, এগুলো এমনি করে, এই যে,
দারুণ কমফোর্টেবল আইটেম এগুলো।
এগুলো কমফোর্টেবল আইটেম খুবই গরমে সামারের জন্য।
হ্যাঁ, এই যে জয়পুরে।
মানে এটুকুনি একটা বলতে পারি আপনাকে যে এতদিন ধরে এটা বিক্রি করে একটা অভিজ্ঞতা হয়েছে যে এই জিনিসগুলো পুরনো হয়ে যাবে কিন্তু রং উঠবে না। আমি হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি এই যে যে প্রোডাক্ট গুলো দেখালাম কোনো প্রোডাক্ট কিন্তু ফেড করবে না।
একদম।
যারা এখান থেকে নিয়েছে, এটা দেখুন একটা এক্সক্লুসিভ মানে মিক্স ম্যাচ আমরা তৈরি করিয়েছি, দেখুন কতগুলো কম্বিনেশন রয়েছে,
হুম
হুম, একদমই তাই।
হুম,
এগুলো খুললে বোঝা যাবে এটা ব্যাক সাইড, কারণ এগুলো যারা ইউজ করে তারা জানে। বেসিক্যালি যারা রেগুলার অফিস যান যে সমস্ত মহিলারা, হ্যাঁ, তাদের জন্য এগুলো একদম আইডিয়াল।
হুম হুম,
গরমের জন্য এগুলো একেবারে মানে এক কথায় সুপার।
একদম।
মানে এই জিনিসগুলো পরলে পরে মানে গরমে অত্যন্ত মানে সুবিধাজনক এগুলো, এবং কোনোটা যে রং ফেড করা বা কিছু এগুলো কোনো কিছুই হবে না। এগুলো প্রত্যেকটা এক্সক্লুসিভ ডিজাইন। আমরা বেসিক্যালি এগুলো এই কাজগুলো আমরা মেকার দিয়ে করাই। এবং সাইজ যদি বলেন, সাইজ আমি মেপে দেখিয়ে দিচ্ছি। সাইজ এখানে আমি ফিতে দিয়ে মাপবো,
আমি খুলে দিচ্ছি।
সাইজ আমি ফিতে দিয়ে মাপবো। এই যে অনেকে যেটা চল্লিশ মানে চুয়াল্লিশ, এগুলো আমি চুয়াল্লিশের সেগমেন্ট খুলেছি, এগুলো চল্লিশ বিয়াল্লিশ সবই আছে। দেখুন চুয়াল্লিশ, চুয়াল্লিশের থেকে একটু বড়, যাতে গায়ের মধ্যে বসে না যায়।
হুম,
আর কাটিংটা দেখুন,
একদম তাই। দারুণ একটা আইটেম এবং কমফোর্টেবল আইটেম।
এ দেখুন, এটা দেখুন, যারা জানেন তারা বুঝতেই পারবেন এগুলো পিওর জয়পুরের।
হ্যাঁ,
এগুলো মোটামুটি ওই
কি রেঞ্জে আসছে এগুলো?
তিনশো থেকে সাড়ে চারশোর মধ্যে চলে আসবে এগুলো,
তিনশো থেকে সাড়ে চারশোর মধ্যে। বাহ, দারুণ কালেকশন।
হ্যাঁ, এবার আমরা আসছি টু পিসের ওপর, যেটা বলছিলাম যে আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারের যেগুলো আমাদের এক্সক্লুসিভ টু পিসের কালেকশন, সেইগুলোর ওপরই এখন আমরা দেখাচ্ছি।
হুম হ্যাঁ হ্যাঁ ঠিক।
এই যে সামনে
একদম অত্যন্ত কম দামে আপনারা পেয়ে যাবেন। দামটা আমি এখানে ডিসক্লোজ করছি না, কারণ অনেকের একটু প্রবলেম হতে পারে বিক্রি করার সময়, কিন্তু আমি এই যে রেটটা দেবো এই টু পিসের, আপনি না হাতে ধরলে বিশ্বাস করবেন। এবং প্যান্টটা দেখুন, এটা ফর্টি সিক্স বডির মাল আছে, এবং প্যান্টটা দেখুন প্রত্যেকটা কিন্তু ব দেওয়া আছে। আর প্যান্টটা দেখুন ফর্টি সিক্স অনুযায়ী প্যান্টখানা দেখুন।
আচ্ছা, বাহ,
এটা আমি কিন্তু টু পিসের মিনিমাম রেঞ্জ দেখাচ্ছি, ঠিক আছে?
হুম, ঠিক আছে।
এটা এগুলো মানে হিউজ মাল রয়েছে, এগুলো এগুলো ডিজাইন রয়েছে, এগুলো এগুলো ফর্টি সিক্স বডির রয়েছে।
এইগুলো, হ্যাঁ, বিভিন্ন কালারের।
হ্যাঁ, তারপরে হচ্ছে এটা ফর্টি সিক্স বডি, এগুলো এগুলো ফর্টি সিক্স বডি, মানে এটা চুয়াল্লিশ যাবে তাতে আরামসে হয়ে যাবে, ছেচল্লিশের চুয়াল্লিশ থেকে ছেচল্লিশ আরামসে হয়ে যাবে। আর এগুলো রয়েছে ফর্টি টু বডি, এই যে ফর্টি টু বডি, এরকম বিভিন্ন রকমের এমব্রয়ডারি করা রয়েছে সামনে।
আচ্ছা,
একটা খুলছি বাটিকের থ্রি পিস বাটিক, এটা পঁয়তাল্লিশ বডি,
হুম।
একবার খালি দেখুন,
সামারে বাটিকের একটা আলাদা চাহিদা থাকে,
হুম,
পিওর মোম বাটিক, পিওর মোম বাটিক, দাম একদম রিজনেবল, কিন্তু আমি এই মুহূর্তে দামটা এখানে বলতে পারছি না, তাও আমি এটুকুনি বলে রাখছি
ছোট আছে।
হ্যাঁ,
আপনাকে, সিক্স হান্ড্রেড, হ্যাঁ
একটা রেঞ্জটা বলে রাখলে সুবিধে।
এটা আপনার সিক্স থার্টির মধ্যে চলে আসবে।
হুম
এইটা শুধু নয়, আপনি খালি ওড়নাটা একবার খুলছি, আপনারা দেখুন একবার।
হুম, এই যে আমি জাস্ট ফেলছি, দেখুন সবটা তো ভিডিওতে দাদা কভার করতে পারবে না, এখানে হ্যাঁ, ফেলছি।
আচ্ছা, এটা হচ্ছে প্যান্ট,
প্যান্টটা,
হুম,
প্যান্ট পুরো
বাহ, প্যান্টটাও বেশ বড় সড়ো সাইজ।
হ্যাঁ, ওটার সামনেও বো করা আছে প্যান্ট।
পাটিয়ালা প্যান্ট, পাটিয়ালা প্যান্ট, সামনে ব পাটিয়ালা প্যান্ট।
বাহ,
আচ্ছা, এটা হচ্ছে ওড়না, ওড়নার একবার সাইজটা খালি একবার দেখাতে বলবো,
মানে এতটা আরাম পাবে এগুলো সামারে রোজের।
হুম,
এটা তাও সিঙ্গেল করে ভাঁজ করা, এটা এই যে
পুরো বাটিকের ওড়না,
বাহ,
দেখুন, একটা ওড়নারই মানে কত বড়।
মানে এই ওড়নাটা এটার সাথে না পরলেও অন্যান্য জিনিসের সাথে
অন্যান্য
হ্যাঁ
মিক্স অ্যান্ড ম্যাচ করতেই পারে।
জিনিসেও মানে একরকম মানে বলা যায় টেবিল ক্লথও হয়ে যাবে।
হ্যাঁ,
বাহ, ঠিক আছে।
এইগুলোর ওপর আরো
এগুলোর উপর কালার
এর
কালার গুলো রয়েছে।
রয়েছে, আর
প্রচুর কালার অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ, এখান দিয়ে আরো দেখাচ্ছে।
যত বলবেন যদি কারোর প্রয়োজন পড়ে আমাকে দুটো দিন সময় দেবেন, বানিয়ে দিয়ে দেবো।
যেহেতু আপনি ম্যানুফ্যাকচারার সেজন্য আপনি এই কাজটা
হ্যাঁ,
ম্যানুফ্যাকচারিং ইউনিটের সঙ্গে আমি যেহেতু কাজ করি, আমি দুদিন সময় দিলে আমি বানিয়ে দিয়ে দেবো।
আপনি করতেই পারেন।
যেরকম আছে।
এটা একটা টু পিস, এটা একটা two piece fifty size,
হুম
আচ্ছা,
fifty সাইজের টু পিস, দাম একদম জলের দর, জলের দর, pure cotton,
all over print আছে, সামনে একদম এমব্রয়ডারি কাজ করা রয়েছে, ব্যাক সাইডটাও প্রিন্ট আছে এবং মিক্সার ম্যাচের মধ্যে রয়েছে, তাই তো?
হুম, কালারটাও খুব সুন্দর একদম, যারা অন্যরকম একটু কালার খোঁজে।
কালারটা খুব সুন্দর। এরকম এই যে ফিফটি সাইজের প্যান্ট, ফিফটি সাইজের প্যান্ট, এটা হচ্ছে
আচ্ছা, এর কালার এবং সাইজ অ্যাভেলেবেল থাকে সব।
কালার সাইজ অ্যাভেলেবেল থাকবে। এই যে পার্টিকুলার প্রোডাক্ট গুলো, এগুলো আপনি পাবেন ফর্টি টু, ফর্টি সিক্স এবং ফিফটি, এই তিনটে সেগমেন্টে এগুলো তৈরি হয়।
হুম, ঠিক,
Forty two body, ফর্টি সিক্স বডি এবং ফিফটি বডি। দেখুন কম দামি থ্রি পিস, কম দামি থ্রি পিস কিন্তু পিওর কটন।
হুম
কম দাম মানে এরকম ভাবার কোনো কারণ নেই যে রং উঠে যাবে বা কোনো কিছু হবে। এগুলো আমরা ম্যানুফ্যাকচারিং করি নিজেরা হাতে এবং সেই কারণে এই রেটটা আমরা দিতে পারি। এই দেখুন থ্রি পিসের প্যান্ট দেখুন, এটা ফর্টি টু সাইজ আছে।
হুম বাহ,
এই যে ওড়না,
ওড়নাটাও বেশ বড় সড়ো সাইজের মনে হচ্ছে।
হ্যাঁ ওড়নাটাও বড় বড় সাইজের রয়েছে।
হুম,
বাহ,
এই যে
দারুণ, খুব সুন্দর।
আচ্ছা আরেকটুখানি যারা ওই আজরাক বা ইয়ে করেন, এগুলো রেঞ্জ গুলো একটুখানি বেড়ে যায়। এগুলো হচ্ছে জয়পুর থেকে আনা প্রোডাক্ট। হ্যাঁ এইগুলো দেখুন, এগুলো এগুলো আমাদের তৈরি করা, কিন্তু কাপড় সম্পূর্ণ আলাদা। ওটার থেকে যদি এটা দেখেন, এটার দামটাও যেমন বেশি, কাপড়টাও সম্পূর্ণ আলাদা।
এটা আর একটা রেঞ্জ যাচ্ছে।
এটা আর একটা রেঞ্জ, এটাও থ্রি পিস,
হুম বাহ,
সমস্ত রকম কালেকশনই তো রাখতে লাগে।
এটাও থ্রি পিস।
আজরাকের উপরে, হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ আর এটা হচ্ছে ওড়না, এটা স্পেশালিটি হচ্ছে ওড়না আড়াই মিটার, সম্পূর্ণ আড়াই মিটার ওড়না।
বাহ
কাপড়টা হয়তো ফোনে বোঝা যাবে না, কাপড়টাও একটু আলাদা চেঞ্জ আছে।
কাপড়টা ফোনে যারা কাপড় জানেন তারা বুঝতে পারবেন, সম্পূর্ণ আড়াই মিটার ওড়না।
এই যে, আর সব থেকে হচ্ছে এগুলোর প্যান্টটা, যেটা যেখানে মানে অনেক সময় প্যান্টটা নিয়ে প্রবলেম হয় মেয়েদের, সেইটা এই যে ইউনিটের সেইগুলো প্যান্টটাই এদের বিশেষত্ব।
প্যান্ট দেখুন, এটা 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 ফর্টি টু এ আমরা এই প্যান্ট অফার করছি, ফর্টি টু এ আমরা এই প্যান্ট অফার করছি।
বাহ বাহ, দারুণ। এবং কোয়ালিটি পুরোপুরি মেনটেন হচ্ছে।
হ্যাঁ এগুলো এগুলো আমাদেরকে তৈরি করতে দিলে আমাদেরকে অন্তত এক সপ্তাহ থেকে দেড় সপ্তাহ সময় দিতে হবে, আমরা এই প্রোডাক্ট গুলো বানিয়ে দিয়ে দিতে পারবো কারোর যদি প্রয়োজন পড়ে। আর এই মেটেরিয়াল গুলো আমাদের দুদিন সময় দিলে আমরা এগুলো বানিয়ে দিতে পারবো, দুদিন সময় দিলে আমরা এগুলো বানিয়ে দিতে পারবো।
বাহ, দারুণ।
যত প্রয়োজন পড়বে বলবেন, কেউ যদি বলেন যার যেরকম যত পিস লাগবে আমরা বানিয়ে দিতে পারবো। আচ্ছা ফর্টি সিক্স বডির এটা একটা চান্দেরি সিল্কের ওপরে
হুম
এটা হচ্ছে একদম
ঈদের জন্য ঈদ কালেকশন বা এটা চান্দেরি সিল্কের ওপর রয়েছে।
যে কোনো ফ্যামিলি প্রোগ্রাম, কাউকে গিফট করা।
বাহ। এবং এটার কালার এবং সাইজও কি অ্যাভেলেবেল থাকে সবসময়?
এটা কালার সাইজ অ্যাভেলেবেল থাকে।
হ্যাঁ
আর সব থেকে
প্যান্টের নিচেও সুন্দর কাজ করা রয়েছে।
হ্যাঁ, এগুলো কোনো সামনে বিয়ে বাড়ি
এক্সক্লুসিভ এটার হচ্ছে
বাহ, ওড়নাটা একদম ডিজিটাল প্রিন্ট করা আছে।
যে শাড়িটা থেকে, হ্যাঁ এই যে এরকম ধরনের জিনিসটা,
বাহ, দারুণ সুন্দর ওড়না, দারুণ সুন্দর ওড়না।
অর্গ্যানজা ওড়না।
এটা পরলে অন্যরকম একটা লুকস হয়ে যাবে।
হ্যাঁ, থ্রি পিসের সাথে এইটা পরলে একদম বিয়ে বাড়ি জমে যাবে একদম।
একদম একদম সুন্দর একটা আইটেম, সুন্দর একটা আইটেম।
হ্যাঁ, যে শুধু আমাদের যে রোজের পরা তা নয়, এটাই আমাদের দেখানোর যে আমাদের এটা অনুষ্ঠান পারপাসও আমাদের বিভিন্ন রকম থাকে।
হিউজ কালেকশন আছে। এ দেখুন আমরা এগুলো রাখি, এগুলো পাটিয়ালা দেওয়া three piece,
হুম
হুম
Patiala three piece,
okay.
হুম হুম
মাত্র দাম থ্রি পিস আমি খুলছি না এখানে, মাত্র দাম হচ্ছে চারশো আশি টাকা।
হুম
তাও আমি দামটা বলে দিলাম।
হুম
হ্যাঁ এগুলো হচ্ছে সেট ভেঙে আপনার যে কালার পছন্দ সেই কালার নিতে পারেন। থ্রি পিস পঞ্চাশ বডি থ্রি পিস, এরকম ধরনের কাজ,
বাহ, দারুণ।
ফুল ফুল বডি। কিন্তু হ্যাঁ অনেকেই ভাববেন হয়তো এটা সিনথেটিক ম্যাটেরিয়াল বা ইয়ে, এটা কিন্তু কটনের ওপরে এই কাজটা করা হয়েছে, পুরো কটনের ওপর কাজটা করা হয়েছে।
কটনের উপরে আছে, বাহ, দারুণ আইটেম।
আমি একটা একটা খুল একটাই খুলবো আমি, শুধু কটনের ওপর করা হয়েছে এটা। গাউন গাউনও আমার কাছে আছে। আসলে এইটুকুনি ভিডিওর মধ্যে সবটা দেখানো সম্ভব নয়, হ্যাঁ
শপে ভিজিট করতে হবে,
হ্যাঁ, বিভিন্ন রকম
শপে ভিজিট করতে হবে।
পুরো কালেকশন দেখবার জন্য
কালেকশন থাকে তো।
এই যে হাতে দিয়ে হাতে ধরতে বলবো তোমাকে আমি,
শপে ভিজিট করতে হবে। হ্যাঁ, বাহ, দারুণ আইটেম, দারুণ আইটেম। এইভাবে তো কোয়ালিটি বোঝানো সম্ভব নয়, কোয়ালিটি বোঝবার জন্য শপে ভিজিট করুন।
হ্যাঁ, কোয়ালিটি বোঝা সম্ভব নয়। সিক্স ফর্টি, সিক্স ফর্টি আমি একদম দাম বলে দিচ্ছি, সিক্স ফর্টি,
বাহ,
সিক্স ফর্টি।
এবং এর প্যান্ট আছে, ওড়নাও রয়েছে, তাই তো? থ্রি পিস এটা।
হুম,
এগুলো আমি বললাম তো, এগুলো আমরা তৈরি করাই। হ্যাঁ, আপনাদের যত লাগবে বলবেন, এক দেড় দিন সময় দেবেন, বানিয়ে দিয়ে দেওয়া হবে। রয়েছে এখানে পঞ্চাশ বডি, বিয়াল্লিশ বডি, ছেচল্লিশ বডি গাউন পেয়ে যাবেন, গাউনও পেয়ে যাবেন।
আচ্ছা, গাউনও পেয়ে যাবে। ঠিক আছে,
কটনের ওপর কালেকশন, আমার কিন্তু মেনলি কালেকশন কটনের ওপরে।
কটনের উপরে।
শুধু তাই নয়, এখানে মানে আমি দেখাতে পারলাম না, এখানে আমি বলবো একটা জাস্ট ছোট্ট প্যান করে এগুলো একটু দেখিয়ে দিতে। এখানেও প্রচুর এরকম ধরনের অকেশন, মানে বিশেষ করে পার্টি পারপাস নানা রকম প্রোডাক্ট রয়েছে, যেগুলো আপনারা আসুন দেখুন, দরকার পড়লে একটা করে পারচেস করুন, কিন্তু আগে প্রোডাক্ট দেখুন তারপরে।
অনুষ্ঠান।
শুধু তাই নয়, আমি এখানে কিছু জাস্ট ডিসপ্লে করে রেখেছি। এই ধরনের পাজামা একদম নমিনাল কস্ট।
হুম
এটা হচ্ছে এই পালাজো, কেপরি,
হুম প্লাজো। বাহ,
এরকম ধরনের এরকম প্রচুর কালেকশন রয়েছে।
মোটামুটি ওম্যান্স ওয়্যারের সমস্ত কিছুই এ টু জেড সলিউশন আপনার কাছে পেয়ে যাবে।
হুম,
হ্যাঁ, ওমেন্স ওয়্যার শুধু নয়, আমাদের কাছে জেন্টস ওয়্যারও রয়েছে, যেটা হচ্ছে টি শার্ট, এবং আমরা বেসিক্যালি টি শার্টের উপর ডিল করি আর ট্র্যাক প্যান্টের উপর ডিল করি, হাফ প্যান্টের উপর।
ওকে, ঠিক আছে।
হ্যাঁ, আমরা এক্ষুনি দেখাতে পারছি না, কারণ এই মুহূর্তে আমরা যেটা দেখাবো, এই মুহূর্তে আমরা চাদরটা দেখাবো আপনাদের সামনেই। পয়লা বৈশাখ আসছে, চাদরের কালেকশনটা দেখাবো।
হ্যাঁ হ্যাঁ,
আট বাই সাড়ে সাত, ডবল বেড বলবো না, আমি পুরো মাপ ধরে বলবো। আট বাই সাড়ে সাত জয়পুরের, দামটাও আমি বলে দিচ্ছি, এখানে ডিসক্লোজ করছি, নাহলে একটা অন্তত না বললে আপনাদের দুশো চল্লিশ টাকা। আট বাই দুশো চল্লিশ টাকা, আট বাই সাড়ে সাত, সাত ছয় সাত সাত নয়, আট বাই সাড়ে সাত।
দুশো চল্লিশ টাকা মাত্র।
যদি দরকার পড়ে আমি ফিতে মেপে আপনারা নিয়ে যাবেন।
আচ্ছা, বাহ
আট বাই সাড়ে সাত, দুশো চল্লিশ টাকা।
বাহ,
এই চাদরও যেরকম প্রয়োজন পড়বে বললে পরে আমরা চাদর আর সঙ্গে সঙ্গে একদিনে ডেলিভারি দিয়ে দেবো। আর চাদরও কালেকশন রয়েছে।
চাদরেরও অনেক কালেকশন রয়েছে।
এটা হচ্ছে সিঙ্গেল চাদর একটা, এটা ছ এটা ছয় সাত, এটা ছয় সাত,
এটা
সিঙ্গেল চাদর, সোফা বা কোনো সিঙ্গেল বেডে।
আচ্ছা, বাহ, দারুণ,
একশো পঁয়তাল্লিশ টাকা,
মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা।
হ্যাঁ,
পিওর কটন, পিওর কটন।
বাহ,
আমি একদম বলেই দিচ্ছি এইগুলো যদি,
একদম রুমালের মতো সফট।
আচ্ছা সেট, এগুলো সেট, দুটো মাথার বালিশ একটা পাশ বালিশ, দুটো মাথার বালিশ একটা পাশ বালিশ দিয়ে এই ধরনের সেট গুলো রয়েছে। এগুলো ভ্যারাইটিস কালার পাবেন।
হুম,
এই ধরনের সেট গুলো রয়েছে, দুটো পাশ বালিশ একটা মাথার বালিশ দিয়ে। এগুলোর দাম মাত্র তিনশো চল্লিশ টাকা,
ওকে, তিনশো চল্লিশ টাকা।
আট বাই সাড়ে সাত সাইজ কটন।
বাহ, দারুণ,
যদি রং ওঠে আমার, যদি রং না ওঠে আপনার, একদম পরিষ্কার বলে দিলাম।
একদম
কোন রকম শ্রিঙ্কেজ বা কোন রকম কোনো প্রবলেম হলে মাল নিয়ে চলে আসবেন, আমি রিটার্ন করে দেওয়ার ব্যবস্থা করবো। একশো পঁচাশি টাকা, আট বাই সাড়ে সাত, কিন্তু এটা জিএসএমটা কম,
একশো পঁচাশি টাকা। বাহ, দারুণ, বাহ, খুব সুন্দর।
এরকম বহু কালেকশন আছে, বহু কালেকশন আছে।
এগুলো গিফট পারপাস আমাদের মেন মানে বিছনার চাদরের ওপর খুব মানে হোলসেলের আপনারা সুবিধাটা পাবেন, যেখানে বলবেন আমাদের এগুলো পাঠানোরও ব্যবস্থা করা হবে।
একদম
আপনারা আসুন, দেখুন এত এক্সক্লুসিভ চাদর কালেকশন পাবেন যে যেটা আপনারা মানে সব জায়গায় এরকম চাদরের কালেকশন আপনারা পাবেন না,
আর মাল রিটার্ন নিয়ে কোনো চিন্তা করবেন না, মালের যদি কোনো ডিফেক্ট হয়।
একদম।
এইটুকুনি আমি গ্যারান্টি দিতে পারি।
শুধু তাই না, আমাদের এখানে নাইটিও রয়েছে। আমি জাস্ট আমি ইয়ে করবো না, নাইটি খুব বেশি ভ্যারিয়েশন হয়তো আমরা এই ধরনের নাইটি রাখছি আমরা, মানে এমনি কমন নাইটি, এগুলো পাবেন হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা করে, একশো পঁয়ত্রিশ টাকা করে যেমনি নর্মাল রেগুলার নাইটি।
একশো পঁয়ত্রিশ টাকা।
আপনারা আমাদের ফোন নাম্বারটাতেই কন্ট্যাক্ট করবেন, যার যেরকম হয় আমরা সমস্তটাই গাইড করে দেবো।
ঠিক
Nine eight three zero three seven double one four eight এই নাম্বারটাতে আপনারা ফোন করবেন।
ঠিক আছে,
আপনাদের যত রকম জিজ্ঞাসা হয় আমরা সমস্তটাই ফোনে আপনাদেরকে জানিয়ে দেব। সবটা তো এই ছোট্ট ভিডিওতে তো আমাদের বলা সম্ভব হলো না। নাম্বারটাই আপনারা বারবার ফোন করবেন যখন হোক, আর আপনারা আসার হলে একটু কল করে আসবেন আমাদেরকে।
ঠিক ঠিক। Thank you ma'am, thank you very much.
hmm.